করেন, মোবাইল এখন ডিজিটাল হয়ে গেছে ভাই। দেখেন আমি যেমন এখানে টাচ করব, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কি খেয়াল করে দেখেছেন আমার মোবাইলের সামনে আমি যেখানে খুশি সেখানে যাই না কেন, আমার মোবাইলের সামনে এখানে একটা বার দেখা যাচ্ছে, ভালো মতো খেয়াল করে দেখেন। রমজান মাসে এটা অবশ্যই সবার প্রয়োজন, দেশ এবং বিদেশের সকল ভাইরাই পারবেন, প্রবাসী ভাইরাও পারবেন। আপনার মোবাইলের ডিসপ্লের সামনে আপনার সেহেরি এবং ইফতারের টাইম আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাংলাদেশের জন্য দেখাবো এবং শেষে আমাদের বাইরের দেশে যেসব ভাইরা থাকে দেখাবো যে তারা এটা কিভাবে সামনে নিয়ে আসবেন মোবাইলের সামনে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমি যেখানে যাই না কেন আমার হোম স্ক্রিনে এটা থেকে যাবে। এখানে দেখেন বাংলাদেশের জন্য বলতেছি প্রথমেই, এই যে এখানে কিন্তু সেহেরির শেষ সময় দেখা যাচ্ছে এবং এখানে ইফতারের টাইমটা দেখা যাচ্ছে এবং এখানে আরবি মাস দেখা যাচ্ছে এবং এখানে ইংরেজি মাস দেখা যাচ্ছে এবং এটা হচ্ছে এশার নামাজের ওয়াক্ত শুরু এবং ওয়াক্ত শেষ, এশা ও তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত কখন শুরু হয় এবং কখন শেষ হয় সেটা এখানে দেখাচ্ছে। অর্থাৎ নামাজের সময়সূচি পাচ্ছেন এবং সূর্যোদয় সূর্যাস্ত টাইম পাচ্ছেন, সেহরি ইফতারের টাইম পাচ্ছেন এবং তারিখ আপনার ফোনের ডিসপ্লে সবসময় থাকবে, আপনি জাস্ট অন করলেই কিন্তু দেখতে পাচ্ছেন। এরকম একটা পপ আপ কীভাবে আপনি আপনার ফোনে নিয়ে আসতে পারেন আজকে দেখাবো। এবং বাইরের দেশের ভাইয়েরদের কাছে আমি একটি হেল্প চাই, আপনারা এই অ্যাপটা ইউজ করে দেখাবেন, আমি আপনাদেরকে নিয়মটা বলে দিব। দর্শক শ্রোতা, এই অ্যাপটা আমরা প্রতিনিয়তই আপনাদেরকে সাজেস্ট করি, প্রতি বছরই সাজেস্ট করি রমজান আসলেই। তো এই অ্যাপটা নতুন তাদের আপডেট নিয়ে আসছে, মুসলিম ডে অ্যাপটা। এই যে অ্যাপটা আপনারা আনইনস্টল দিয়ে ইনস্টল দিবেন। এই আমি আপনাদেরকে পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে মোবাইলের সামনে কীভাবে আপনি টাইমটা নিয়ে আসবেন। দেখেন এই অ্যাপটার সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এই অ্যাপে কোনো ধরনের বিজ্ঞাপন নাই, অর্থাৎ আপনাদের রোজা হালকা হবে বা নামাজ পড়তে সমস্যা হবে এটা ব্যবহার করলে বা উজু নষ্ট হবে এমন কোনো ব্যাপার নাই, কারণ এটা পুরোটাই ফ্রিতে চলতেছে। এবং এখানে আপনি আরও পাচ্ছেন, আপনি ধরেন যে নামাজের নিয়ম কানুন, তারপর হচ্ছে তসবিহ পাঠ পাঠ করতে পারতেছেন, আপনাদেরকে একটু পরে দেখাবো, আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এরপরে বিভিন্ন সূরা আপনি শুনতে পারবেন, রোজার নিয়ম কানুন আপনি দেখতে পারবেন, আরও অনেক কিছু যেটা ভাই বলে শেষ করা যাবে না। অ্যাপটা এমনিতেই এখানে দেখতে পাচ্ছেন ওয়ান মিলিয়ন মানুষ ডাউনলোড করে ইউজ করতেছে না। তো দেখেন দর্শক শ্রোতা, আমাদের অ্যাপটা ইনস্টল দেওয়া শেষ করব। ওপেন করার পরে প্রথমেই দেখেন এটা আমি বাংলাদেশ থেকে ওপেন করতেছি, তাই বাংলাদেশ লেখা আসতেছে। আপনি যদি বাইরের দেশ থেকে ওপেন করেন আমার মনে হয় আপনার বাইরের দেশের লোকেশনটা আসবে। যদি না আসে এখানে আপনি যাবেন, এখানে যাওয়ার পরে সকল দেশে পাবেন, প্রায় বেশিরভাগ দেশে এখানে কমপ্লিট করা হয়েছে। যেমন সৌদি আরব যদি সিলেক্ট করি, যে যে সৌদি আরব এখানে কিন্তু লেখা আছে, এবং আপনি আপনার লোকেশনটা, ফোনের লোকেশনটা অন করে নেবেন। আপনি যদি সৌদি আরব থাকেন ফোনের লোকেশনটা অন করে নেন। অন করে নেওয়ার পরে আপনি এখান থেকে এই যে জিপিএস দিয়া, আপনি এখান থেকে জিপিএস দিয়া আপনি আপনার এলাকাটা ইয়ে করে সিলেক্ট করে আপনি এখানে চাপ দিবেন। আমি আপনাদেরকে লাস্টে প্র্যাকটিক্যাল হিসেবে দেখাবো, ঠিক আছে? প্রথমে আসেন, আমরা যেহেতু সৌদি আরবের না, আমরা বাংলাদেশি, তো বাংলাদেশটা সিলেক্ট করলাম। এরপরে আসেন আপনি জেলা, আপনি কোন জেলার মানুষ এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি ঢাকার জেলায় বসবাস করছি এখন, আমি ঢাকা জেলা চাপ দিলাম। এরপর সেভ বাটনে চাপ দিলাম। এরপর অনেকের মাঝাব আছে, অনেক মাঝাবের মানুষজন আছে, তো সেক্ষেত্রে কিন্তু এখানে মাঝাব আপনি সিলেক্ট করতে পারেন। আমি হানাফি সিলেক্ট করে দিলাম। এবং আপনি চাইলে অ্যালার্ম সেট করতে পারেন, কি বলে সেহরিতে ওঠার জন্য বা বিভিন্ন সময়ের জন্য। তো প্রথম ট্যাবে আপনারা উপরে পপ আপে যা দেখেছেন তাই রয়েছে, অর্থাৎ নামাজের ওয়াক্ত শুরু, নামাজের ওয়াক্ত শেষ, আপনার সেহরির শেষ সময় এবং ইফতারের টাইম দেওয়া আছে এবং সেহরির কত সময় বাকি আছে এটা সকল কিছু দেওয়া আছে এবং নামাজ কোন সময় পড়া যাবে না এগুলো সব কিছু দেওয়া আছে। এরপরে দেখেন ক্যালেন্ডার, আপনি চাইলে এখান থেকে যে ক্যালেন্ডার এক্সট্রা এক্সট্রাভাবে দেখতে পারেন যে কোন দিনে সেহরি শেষ সময় কয়টা আর কি। এরপরে হচ্ছে কোরআনে চাপ দিলে আপনি সকল সূরা কিন্তু শুনতে পারবেন। এরপরে দোয়াতে চাপ দিলে নামাজের পুরো নিয়ম কানুন এখানে দেওয়া আছে, দোয়া এখানে দেওয়া আছে, আপনি দেখে বাংলায়ও কিন্তু পড়তে পারেন, এখানে বাংলায় অর্থ সহ সব কিছু দেওয়া আছে। এরপর রোজা সম্পর্কিত সকল কিছু এখানে দেওয়া আছে। এবং এখানে মেনুতে যদি যান, এখানে দেখেন এই তসবি লেখা আছে, এখানে আপনি চাপ দিবেন। যেমন আপনি চাপ দিলেন, একবার বললেন বিসমিল্লাহ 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 বা আল্লাহ আল্লাহ, এভাবে কিন্তু আপনি এখানে তসবি গুনতে পারবেন, ঠিক আছে? আপনি আবার শূন্য করতে চাইলে এখানে শূন্য হয়ে যাবে। এরপরে আপনি যদি পশ্চিম দিক এখানে বের করতে চান, মোবাইল দিয়ে বের করতে পারবেন। এই জন্য আপনার অবশ্যই একটা সেন্সর লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে পশ্চিম এইদিকে আমাদের এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো আমাদের মূল বিষয় হচ্ছে যে এই অ্যাপটা কীভাবে আমাদের ডিসপ্লেতে নিয়ে আসবো, এখন ডিসপ্লেতে কিন্তু দেখা যাচ্ছে না। তো আপনি কি করবেন, ভালো মতো দেখেন, এই ডিসপ্লেতে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পরে এখানে দেখেন এই যে উইজেট লেখা আছে, উইজেট লেখাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচের দিকে আসবেন, আপনার ভিন্ন রকমভাবে দেখা যাইতে পারে। তো মুসলিম যেটা খুঁজে বের করে চাপ দিয়ে অ্যাড করবেন, দেখবেন যে এটা আপনার হোম স্ক্রিনে চলে আসছে। আপনি এটা চাইলে আপনি এটা চাইলে এইদিকে নিয়ে আসতে পারেন, আপনার একদম মেইন হোম স্ক্রিনেও নিয়ে আসতে পারেন কিন্তু। হ্যাঁ, আমার মেইন হোম স্ক্রিন এইটা হচ্ছে এইটা। এখন দেখেন এখানে কিন্তু বাংলাদেশের একজন মানুষের ঢাকা জেলার সকল ইনফরমেশন এখানে দেখা যাচ্ছে। আপনি চাইলে তো পরিবর্তন করতে পারেন। এখন আসেন আমি আপনাদেরকে প্রবাসী ভাইদের জন্য একটু আমি পরিবর্তন করে দেখাই যে আসলে প্রবাসী ভাইদের ক্ষেত্রে কি দেখাবে। তো দেখেন এখানে দেশের ক্ষেত্রে আমি এখান থেকে সৌদি আরব সিলেক্ট করে দিব। সৌদি আরব আপনার প্রবাসী ভাইরা অবশ্যই ইউজ করে আমরা জানাবেন, আমি কারণ আমি জানি না যে কি অবস্থা হবে এখানে, সৌদি আরবের কোথায় কি অবস্থা হবে। তো সৌদি আরবের একটা লোকেশন, যে কোনো একটা লোকেশন আমি সৌদি আরবে দিয়ে দিলাম। হ্যাঁ, সৌদি আরবের যে কোনো একটা লোকেশন দিয়ে দিলাম, দেখি সৌদি আরবের কি অবস্থা হয়, আমাদের এখানে পরিবর্তন হয় কিনা। তো দেখতে পাচ্ছেন সৌদি আরবের এখানে আমরা লোকেশন দিছি এবং এইখানে বাটনে আমরা যদি একটু ক্লিক করি তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ এখানে আমরা যদি দেখি যে সৌদি আরবের সাথে এখানে কিছুটা, যখন আমি সৌদি আরব করে দিলাম ওই এলাকার সাথে সাথে দেওয়ার ক্ষেত্রে এখানে অনেক কিছু পরিবর্তন হয়ে গেল, এখানে অনেক কিছু পরিবর্তন হয়ে গেল। তো এখন দেখা যাচ্ছে বাংলাদেশের টাইম অনুযায়ী দেখাচ্ছে নাকি কিসের টাইম অনুযায়ী দেখাচ্ছে আমি জানি না, তবে আপনারা যারা বাইরের দেশে আছেন তারা এইভাবে ট্রাই করবেন। হ্যাঁ, আর রিফ্রেশ করার জন্য এখানে চাপ দিলে রিফ্রেশ হবে। আমার মনে হয় সৌদি আরবের আপনার লোকেশন ঠিক দিলে আপনার এখানে ঠিকঠাক দেখাবে। এটা আপনারা জাস্ট আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে এই যে অ্যাপটা ইউজ করে অবশ্যই, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিলাম। তো ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন আর সবাই যাতে ইউজ করতে পারে।